Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি PSB চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি নজর 2 গল্পটির পর্ব 5। গল্পটি লিখেছেন টিউলিপ রহমান। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে নজর 2 পর্ব 5। আহনাফ তিয়াশার দিকে একটু তাকালো, তারপর মুচকি করে হেসে দিল। 2-3 বার তিয়াশার সাথে দেখা হলো, কিন্তু আহনাফ তিয়াশাকে এমন অদ্ভুত আচরণ করতে কখনো দেখিনি। বোধহয় এতটুকু বেশি খেপে গিয়েছে, তাই এমন করছে। আহনাফ তিয়াশার হাতটা সরালো না, তিয়াশা ওকে এইভাবে ধরায় ওর একটু ভালো লাগছিল। চলুন যাওয়া যাক, আপনার বান্ধবী আপনাকে খুঁজছে। বান্ধবীর কথা না হয় বুঝলাম, আপনি আমায় খোঁজেন না বলে এমনভাবে তাকালো যেন এখনই আহনাফকে গিলে খাবে। আহনাফ অনেক লজ্জা পেল। সে একেবারে লজ্জায় লাল হয়ে গেল। কিন্তু আহনাফ একবারের জন্য অনুমান করতে পারেনি যে এটা তিয়াশা নয়, কারণ তিয়াশা রূপী মেয়েটা জাদু করে তিয়াশার শরীরের গন্ধ, ওর আচরণ সব রপ্ত করে নিয়েছে। কারো পক্ষে বা কোনো কিছুর পক্ষেই ব্যাপারটা ধরা বা বোঝা সম্ভব নয়। তাই আহনাফও ধরতে পারেনি এটা যে তিয়াশা নয়। তিয়াশা রূপী মেয়েটা আহনাফের হাত ধরেই পার্টিতে প্রবেশ করল। আহনাফ একটু বিব্রত বোধ করছিল, কারণ এর আগে ও কখনো কোনো মেয়ের সংস্পর্শে আসেনি, তাই লজ্জার মাত্রাটাও বেশি ছিল। বিয়েতে সবাই তিয়াশাকে এইভাবে দেখে অবাক। সুপ্রিয়া হা করে চেয়ে আছে, তারপর বলল, কি রে, একেবারে হাতে হাত, তলে তলে এত দূর, একটু বললিও না কেন? তোর জন্য বুঝি ওকে ঝুলিয়ে রাখব? হুম, আমার বয়েই গেছে। তিয়াশা, এভাবে বলছিস কেন?
আমি তো এমনি মজা করে বলেছি। এইসব মজা টজা আমার সাথে একদম করবি না। আমার এসব ভালো লাগে না। সুপ্রিয়া ঠিক বুঝতে পারল না কি হয়ে গেল। তিয়াশা এই রকম ব্যবহার ওর সাথে কখনো করেনি। মাঝে মাঝে একসাথে থাকার সুবাদে একটু আধটু ঝগড়া হতো, কিন্তু এত বাজেভাবে কখনো কথা বলেনি। এখন কি এমন হলো যে ও এমন করছে? সুপ্রিয়া মন খারাপ করে চেয়ারে বসে আছে। আর ওদিকে তিয়াশা আহনাফকে সবার সামনে জড়িয়ে ধরে সেলফির পর সেলফি তুলছে। তিয়াশার বিয়ের অনুষ্ঠানের পরিবেশটা একটু অন্য রকম করে ফেলল। সবাই চোখ কুঁচকে ওর দিকে তাকিয়ে আছে। আহনাফ ও ঠিক বুঝে উঠতে পারছে না। তারপরও তিনি তিয়াশাকে এক মুহূর্তের জন্য একা ছাড়েনি। 2 দিন পর ওদের নিউ ইয়র্ক সিটিতে ফেরত আসার কথা থাকলেও বিয়ের পরদিনই তিয়াশা ফেরত আসতে চাইল, কিন্তু সুপ্রিয়া বাধা দিলে সুপ্রিয়াকে ছেড়েই আহনাফকে নিয়ে রওনা দিল। সুপ্রিয়া যেন আকাশ থেকে পড়ল, কারণ তিয়াশা যে এমন করবে এটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। বাড়িতে ফিরে তিয়াশা আহনাফকে বিদায় করে দিল। যাওয়ার আগে তার বাড়ির ঠিকানা এবং মোবাইল নম্বর সব টুকে রাখল যেন পরবর্তীতে ওকে চাল হিসেবে খাটাতে পারে। নিজ শহরে ফিরে তিয়াশা রূপী মেয়েটা তিয়াশার পরিচিত প্রত্যেক ব্যক্তির সাথে বাজে ব্যবহার করছে। তিয়াশাকে যতটা ছোট করা যায়, অপমানিত করা যায় ততটাই সে করছে। কোনো কিছুর কমতিই যেন সে রাখছে না। রাতে সুপ্রিয়া বাড়ি ফিরল, তবে সে সুপ্রিয়ার সাথে কোনো কথাই বলেনি। নিজের ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে রেখেছে। তিয়াশা রূপী মেয়েটা তার গলার লকেটটা ধরে চোখ বন্ধ করে রাখল। কিছুক্ষণ পর একজন বৃদ্ধা তার সামনে এসে দাঁড়িয়ে বলল, খুব ভালো আফরা, খুব ভালো। আজ তুমি প্রমাণ করলে যে তুমি জিন জাতির ভবিষ্যৎ রানী। তুমি তোমার বাবার অপমানের প্রতিশোধ নিতে পারবে। যাও, এগিয়ে যাও। আমি তোমাকে সব রকমের সহযোগিতাই করব যা তোমাকে সফলকাম করবে। ধন্যবাদ দাদি, তুমি সহায় ছিলে বলেই আমি বেঁচে আছি। বাবার অবর্তমানে তুমি আমার বাবা মার চাহিদা পূরণ করেছ। এখন তোমার দেখানো পথেই আমি এতটা এগিয়েছি। কিন্তু এই আহনাফটা কে? সে আমাকে খুব বিরক্ত করছে।
ওইটা একটা ভণ্ড। তুমি যতটা পারো ওর থেকে দূরে থেকো। আমি রাসুকে পাঠিয়েছি ওর খবরাখবর আনার জন্য। তবে খুব সাবধান, যা করবে দেখে বুঝে করবে। হুম, ঠিক আছে। কিন্তু দাদি, আমি এখন কি করব? তুমি এখন তিয়াশা হয়ে বাংলাদেশে ফেরত যাবে। তোমার প্রথম কাজ হলো তোমার বাবাকে খুঁজে বের করা, তারপর তিয়াশার বাবা মাকে হত্যা করা। জি দাদি, যেমনটি আপনি বলছেন তেমনিই হবে। আমার জন্য দোয়া করবেন। ভালো থেকো, আসি। বলে অদৃশ্য হয়ে গেল। আজ তিয়াশা বাংলাদেশে আসবে। শারমিন চৌধুরীর খুশি যেন বাঁধ ভেঙেছে। তারিকুল চৌধুরী শারমিন চৌধুরীকে দেখে বেশি খুশি হচ্ছে। তিয়াশার পছন্দনীয় সব খাবার দিয়ে টেবিল সাজিয়েছে। তারিকুল চৌধুরীর চাচাতো বোন রুবিও এসছে তিয়াশার সাথে দেখা করবে বলে। সঙ্গে তার ছেলে রাতুল, যে কিনা ছোট থেকে তিয়াশাকে বিয়ে করার জন্য পাগল, সেও এসছে। রাতুল প্রচুর চালাক টাইপের ছেলে। তার নজর শুধুমাত্র তিয়াশার দিকেই নয়, তারিকুল চৌধুরীর সমস্ত সহায় সম্পত্তির উপর। তারিকুল চৌধুরী তিয়াশাকে রিসিভ করতে এয়ারপোর্টে গিয়েছে। রুবি আর শারমিন চৌধুরী কথা বলছে, কিন্তু শারমিন চৌধুরীর অন্তরটা যেন ফেটে যাচ্ছে। মনে হচ্ছে কি যেন একটা খারাপ হচ্ছে। তার খুব প্রিয় কোনো জিনিস যেন তার থেকে অনেক দূরে সরে যাচ্ছে। তখনই গাড়ির হর্ন শুনতে পেল শারমিন। বসা থেকে উঠে চলে গেল একদম বাড়ির গেটে। রুবি পাশে বসে মুখ ভেঙচি কাটল ছেলেকে দেখিয়ে। তারপর বলল, দেখেছিস মেয়ে এসেছে, আমাদের যেন দামি দিল না। আমরা যেন মানুষ নই। তোর সাথে ওর বিয়েটা হোক, তারপর ওদের মজা দেখাব। সব অপমানের প্রতিশোধ নিব, বুঝলি রাতুল? মেয়েকে একেবারে জ্বালিয়ে মারব, বোঝাবো কত ধানে কত চাল। জি মামনি, তুমি যেমন বলবে তেমনি হবে। তবে তিয়াশাকে কিছু করো না। এত সুন্দর একটা মেয়ে, ওকে কষ্ট দিলে আমার খুব কষ্ট লাগবে। ওকে বাদে আমরা সবাইকে একেবারে জানে মেরে ফেলব। ঠিক আছে মামনি? চুপ কর, ধীরে ধীরে কথা বল, দেওয়ালেরও কান আছে। গাড়ি থেকে বের হতেই দেখে শারমিন চৌধুরী দাঁড়িয়ে আছে। আফরার রাগে যেন শরীর চলছে। তারপরও মুখে হাসি নিয়ে এগিয়ে মাকে জড়িয়ে ধরল। শারমিন চৌধুরী মেয়ের কপালে চুমু খেয়ে কেঁদে দিলেন। তারপর বললেন, মার সাথে বুঝি খুব বেশি রাগ করেছিস? যাওয়ার পর একদিনও ঠিকমতো কথা বলিসনি? আমি যা করেছি মা, সব তোমার ভালোর জন্যই করেছি। তখন আফরা দাঁত কিটমিট করে বলছে, তা হবে কেন মা, সেখানে অনেক ব্যস্ত থাকতে হয় তো, কথা বলার বেশি সময় পাই না, তাই তোমাকে সময় দিতে পারিনি, সরি মা। আর হবে না। শারমিন চৌধুরী হেসে দিলেন। তিয়াশা রূপী আফরাকে শারমিন এমনভাবে দেখছে যেন তার মন ভরছে না। তার মনে হচ্ছে যেন সে তাকে এক যুগ পর দেখছে। তার চোখ গড়িয়ে পানি পড়ছে। তিয়াশার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, কেমন আছো তিয়াশা? এতদিন তোমার কোনো সমস্যা হয়নি তো? কত শুকিয়ে গেছ, খাওয়া দাওয়া সময়মত করনি? আফরা শারমিন চৌধুরীর দিকে তাকিয়ে মনে মনে বলছে, তিয়াশা কত ভাগ্যবতী মেয়ে, বাবা মা দুজনের ভালোবাসায় বড় হয়েছে। আর আমি সবকিছু থেকে বঞ্চিত হয়েছি। আমি এর প্রতিশোধ নিবই। কি ব্যাপার মা, মেয়ে কি রাস্তায় দাঁড়িয়ে সব কথা শেষ করবে নাকি? মেয়েকে ভিতরে নিয়ে খেতে টেতে দাও। কতটা পথ জার্নি করেছে ও, একটু রেস্ট নিতে দাও তারিকুল। শারমিন চৌধুরী হেসে দিল। ওরা বাড়ির ভিতরে যেই প্রবেশ করতে নিবে, দূরে একটা কুকুর ঘেউ ঘেউ করতে শুরু করল। শারমিন চৌধুরী এবং তারিকুল চৌধুরী দুজনই গেটের দিকে তাকিয়ে দেখে একটা বড় কালো কুকুর গেটের বাহিরে দাঁড়িয়ে ডাকছে। শারমিন ও তারিকুল দুজনে দুজনের দিকে আশ্চর্য হয়ে তাকিয়ে আছে। তারিকুল চৌধুরী হেসে পরিবেশটা স্বাভাবিক করে ফেলল। আফরা বাড়িতে প্রবেশ করার সাথে সাথে ললিতার হাত থেকে কাচের গ্লাসটা পড়ে ভেঙে গেল। শারমিন চৌধুরী ললিতাকে খুব বকলেন, কেন এই সময় গ্লাসটা এনেছেন? ওদিকে রুবি বলছে, আল্লাহ, এ কি হল? মেয়ে ঘরে প্রবেশ করল আর কাচের গ্লাসটা ভেঙে গেল। হায় হায়, কি অলক্ষিণী কথা! কি যেন অঘটন ঘটে আল্লাহই জানে। শারমিন চৌধুরী মুখ কালো করে বলল, রুবি, কার বাড়িতে কি বলছো একটু দেখে শুনে বলো। ভাবি, আমি কোনো খারাপ কথা কি বলেছি, তুমি বলো। ভালোই তো বললাম, মেয়ের উপর যেন নজর না লাগে সে কথাটাই বললাম। সেখানে সবাই চুপ মেরে গেল। তারিকুল চৌধুরী রুবিকে নিয়ে ড্রয়িং রুমে চলে গেল। শারমিন চৌধুরী তিয়াশাকে উপরে ওর ঘরে নিয়ে গেল।
তারপর বলল, তুমি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিচে এসো, আমরা একসাথে খাবো, ঠিক আছে? বলে ওর কপালে আবার চুপো খেল এবং বিদায় নিয়ে নিচে চলে এলো। আফরা দরজা লাগিয়ে যেন হাঁফ ছাড়ল। ও খুব ভয়ে ভয়ে ছিল। যেহেতু ও জিন, সেহেতু কোনো কারণে যদি ও এই ঘরে প্রবেশ করতে না পারে তাহলে ওর এত বছরের সাধনা সব ভেস্তে যেত। কিন্তু না, তেমন কিছুই হয়নি বলে একটু স্বস্তি পেল। তারপর বলল, দেখি তো ম্যাডামের চয়েস কেমন। ইয়াক, তিয়াশার টেস্ট এত বাজে, ছি ছি, কি কালার কম্বিনেশন, থু। তবে আজ আমার খুব ভালো লাগছে। আজ থেকে তোমার সব কিছুই আমার, তিয়াশা। তোমার রুম, তোমার বাড়ি, তোমার বাবা মা, তোমার ভাগের সব ভালোবাসা, আদর সব আমার, যা এতদিন আমি ভোগ করতে পারিনি। তবে তিয়াশা, তোর জন্য খুব আফসোস হচ্ছে, কারণ তুই এখানে হয়তো আর ফেরতই আসতে পারবি না, কারণ তোর হায়াত আর কতদিন। বলে হেসে উঠল। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।